দর্শক, আলোচিত ঘটনা, ঘটনার পেছনের ঘটনা এবং বিশ্লেষণ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন Bhaiya hotels presents news views 24 আমন্ত্রণ। পাওয়ার্ড বাই সালাম স্টিল থার্মেক্সে আপনাদের সাথে থাকছি আমি শাহনাজ শাহরিয়ার। যতদিন ডেভিল নির্মূল না হবে ততদিন অভিযান চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হুঁশিয়ারি দিয়েছেন, দেশ অস্থিতিশীল করতে চাইলে প্রতিহত করা হবে। আর কেন্দ্রীয় কমান্ড সেন্টার খোলার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
শনিবার রাত থেকে সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যতদিন পর্যন্ত ডেভিল নির্মূল না হবে ততদিন চলবে অভিযান। দেশকে অস্থিতিশীল করতে চাইলে প্রতিহতের হুঁশিয়ারিও দেন তিনি।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও তাৎক্ষণিক ব্যবস্থা নিতে কেন্দ্রীয় কমান্ড সেন্টার খোলা হচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো আছে, যেগুলো হোম মিনিস্ট্রির সাথে যুক্ত, পুলিশ আছে, বিজিবি আছে, তারপরে কোস্টগার্ড আছে, র্যাব আছে, এদের বাইরে যে আরও থাকবে হচ্ছে আর্ম ফোর্সেসেরও এখানে প্রতিনিধি থাকবে। আশা করছি যে এর ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে এবং খুব কুইক রেসপন্স করা যাবে।
আর সচিবালয় স্বরাষ্ট্র সচিব বলেন, আইন প্রয়োগের ক্ষেত্রে আগের পথে না হেঁটে মানবাধিকার ও পরিবেশকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইন অনেক পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ। সেটার জন্য সকল বাহিনীকে প্রস্তুত করা হয়েছে, ব্রিফিং করা হয়েছে এবং তার কাজও চলমান রয়েছে।
চাঁদাবাজি ঠেকাতে আলাদা ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র সচিব।
সামগ্রিক বিষয়ে আলাদাভাবে আরও কিছু এফোর্টস নেওয়া হচ্ছে, সেগুলো হয়তো ডিটেল একটা এই মুহূর্তে আমার কাছে অতগুলো তথ্য নেই, তবে আমরা কাজ।
স্বপ্নিল শাহরিয়ার শিশির, চ্যানেল 24, ঢাকা।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
গাজীপুর থেকে অপারেশন ডেভিল হান্ট নিয়ে সবশেষ খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রফিকুল ইসলাম খান। রফিকুল ইসলাম খান, আজকে গাজীপুরে অপারেশন ডেভিল হান্টের কার্যত ফলাফল কি, আর এই অপারেশন ডেভিল হান্ট নিয়ে গাজীপুরবাসী কি বলছেন?
আপনি জানেন, গত শুক্রবার রাতে আকম মোজাম্মেল হক সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী তার বাড়িতে যে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলা চালানো হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যে ডেভিড হান্ট অপারেশন চলতেছে সেটি গাজীপুরে পর্যন্ত গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এবং গাজীপুর জেলা পুলিশ তারা কিন্তু আলাদা আলাদা অভিযান পরিচালনা করে হয়েছে। প্রায় গাজীপুরে যে 13টি থানা রয়েছে সেই 13টি থানাতে ইতিমধ্যে 81 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে তারা গত রাতে এবং গতকাল দিনে অভিযানে তারা 25 জনকে আটক করেছে। এছাড়া গাজীপুর যে জেলা পুলিশ রয়েছে, জেলা পুলিশ কিন্তু তারাও জানিয়েছে তারা 40 জনকে আটক করেছে এবং গত পরশুদিন তারা আটক করেছিল 16 জন। সর্বমোট নিয়ে আটক হলো 81 জন। তো যে অভিযান আছে সেই অভিযান কিন্তু এখনও চলমান রয়েছে এবং আজকে দিন এবং রাতে যে অভিযান পরিচালিত হবে এবং কতজন আটক হবে সেটি কিন্তু কালকে জানানো হবে। তো যেহেতু অভিযান পরিচালিত হচ্ছে এবং এ নিয়ে গাজীপুরবাসীর মধ্যে কিন্তু একটু সন্তোষ প্রকাশ করা হয়েছে এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন নেতারা এবং যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছে তারা কিন্তু এই অভিযানকে তারা স্বাগত জানিয়েছে যে তাদের উপর হামলা হয়েছিল, ইতিমধ্যে অনেকে ধরা পড়েছে, আর যারা হামলাকারী ছিল তারা আত্মগোপনে রয়েছে, তাদেরকেও যেন গ্রেপ্তার করা হয় সে দাবি জানিয়েছে। আজকেও আমরা দেখেছি গাজীপুরের শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করেছে, বিক্ষোভ করেছে, যারা তাদের উপর হামলা চালিয়েছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। তো প্রশাসনও তারা যেটি বলছেন তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যতগুলো আসামি রয়েছে তাদেরকে তারা আটক করবেন। তাছাড়া যে 5ই আগস্টের আগে যে সমস্ত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছিল, যে মামলাগুলো রয়েছে সে মামলার আসামি যারা রয়েছে তাদেরকেও কিন্তু খোঁজা হচ্ছে এবং এই জন্য গাজীপুরবাসীর কাছে পুলিশ সহযোগিতা চেয়েছে, যদি কোনো তথ্য থাকে সে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য তারা অনুরোধ করেছে জেলাবাসীকে। তো এই ছিল আজকে গাজীপুরের সর্বশেষ খবর।
জি রফিকুল ইসলাম খান, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনি অপারেশন ডেভিল হান্ট চালু হওয়ার পর গাজীপুরের যে সাধারণ মানুষ তারা কি, অপারেশন ডেভিল হান্ট তো সারা দেশে চালু হয়েছে, গাজীপুরের মানুষ কি আগে থেকে সেফ ফিল করছেন কিনা?
শাহনাজ। হ্যাঁ, এটা তো অবশ্যই, যেহেতু অপারেশন চালানো মানে যে সমস্ত সন্ত্রাসীরা রয়েছে তারা গা ঢাকা দিয়েছে, শুধু যে আসামি তারা না, এমনি যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে তারাও কিন্তু এখন আর প্রকাশ্যে আসছে না, তারা আত্মগোপনে রয়েছে। আর সাধারণ মানুষ তারা স্বস্তিতে রয়েছে। গতকাল আমরা কিন্তু গাজীপুরে কোথাও কোনো চুরি ছিনতাই কিংবা ডাকাতির খবর পাই না। শুধু গেল রাতে বৈষম্য বিরোধী ছাত্রদের একজনের গায়ে গুলি করা হয়েছিল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, সেখানে কিন্তু তারপর থেকে তাৎক্ষণিকভাবে চেকপোস্ট চালানো হয়েছে। সেখানে সেনাবাহিনী তারা একটি চেকপোস্ট বসিয়েছে এবং যারা এখান দিয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে। যদি কোনো মোটরসাইকেল বহনকারী থাকে তাদের মোটরসাইকেল থাকে থামিয়ে দেওয়া হচ্ছে এবং কি যদি কোনো গাড়ি যায় গাড়ি থামিয়ে যাত্রীদের ব্যাগ থাকলে সেগুলো পর্যন্ত তল্লাশি করা হচ্ছে। এইভাবে কিন্তু যে অপারেশন ডেভিল হান্ট সেটি কার্যকর করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা।
গাজীপুরের মানুষ আগে থেকে এখন অনেকটা স্বস্তিতে আছেন।
অপারেশন ডেভিল হান্ট নিয়ে জানাচ্ছিলেন গাজীপুর থেকে Rafiqul Islam Khan. Bhaiya Hotels presents News Views 24 powered by Salam Steel থার্মেক্সে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। আপনারা দেখছেন Bhaiya Hotels presents News Views 24 powered by Salam Steel Thermax. চার দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। শাহবাগে পুলিশি বাধার মুখে পড়েন তারা। স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত সহকারী জানিয়েছেন, আন্দোলনকারীদের যৌক্তিক দাবি পূরণে আলোচনা চলছে।
৭ কার্যদিবসের মধ্যে ৪ দফা দাবি বাস্তবায়ন না করায় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীদের লং মার্চ কর্মসূচি। সকালে দেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এসে শাহবাগে জড়ো হয়। পরে জাদুঘরের সামনে রাস্তা অবরোধ করে দাবির পক্ষে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। পরে জাদুঘরের সামনে সড়কে বসেই বিক্ষোভ করতে থাকে। শিগগিরই দশম গ্রেডের শূন্য পদে নিয়োগ, কর্মসংস্থান ও সরকারি বা বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃষ্টি, কোর্স কারিকুলাম সংশোধন সহ ৪ দফা দাবি জানান তারা।
আমাদের কোনো নিয়োগ নেই, আর 17 বছর ধরে আমাদের কোনো নিয়োগ নেই। তারপর আমাদের কোর্স কারিকুলাম হচ্ছে অসাধারণ কোর্স কারিকুলাম। আমাদের আপনার আগের যে কোর্স কারিকুলাম, আমাদের 3 বছর হচ্ছে একাডেমিক, 1 বছর হচ্ছে ইন্টার্নি, কিন্তু আমাদের নতুন কোর্স কারিকুলাম আমাদের কোনো ইন্টার্নি নেই। তারপর আমরা আন্দোলন করে 6 মাস ইন্টার্নি নিয়ে আসছি, আর আমাদের কোনো বোর্ড নেই।
আমরা যদি পড়ালেখা না করে কোনো চাকরি টাকরি না করতে পারি, পড়ালেখা তো কোনো মূল্য নেই। আমাদের নিয়োগ বহু বছর ধরে, 12 বছরে এক যুগেরও বেশি ধরে বন্ধ।
পরে স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত সহকারী শাহবাগে এসে জানান, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি পূরণে আলোচনা চলছে।
অনেক কিছু কিন্তু সাথে সাথে সিদ্ধান্ত নেওয়া যায় না, যেহেতু 15 বছর 16 বছর ধরে একটা নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, এটা একদিনেই চাইলে এটা সাথে সাথে চালু করা যাবে না। তো ইতিমধ্যে মিনিস্ট্রি থেকে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকাল অথবা পরশুই ওনারা সার্কুলার দিয়ে দিবে।
ম্যাটস শিক্ষার্থীরা বলছেন, এক যুগের বেশি সময় ধরে তাদের নিয়োগ বন্ধ আছে, এতে অনিশ্চয়তায় তাদের শিক্ষাজীবন। Sajal Saik, channel 24, Dhaka.
চার দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। এছাড়া রাজধানীর সায়েন্স ল্যাবের সিটি কলেজ ও আইডিয়াল কলেজের মধ্যে সংঘর্ষ চলছে। সবশেষ পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। সুলতান মাহমুদ আরিফ, কি নিয়ে এই দুই কলেজের মধ্যে সংঘর্ষ বাধে, শিক্ষার্থীরা কি বলতে চাইছেন, আর এই সংঘর্ষের কারণে রাস্তায় যান চলাচলের কি অবস্থা?
শাহনাজ, আইডিয়াল কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে সংঘর্ষটি সেটি মূলত দুপুরের পর থেকেই শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এবং আমরা জানতে পেরেছি দুজন আহত হয়েছেন। তবে এই দুই কলেজের মধ্যে সংঘর্ষটা আসলে ঠিক কি কারণে লেগেছে সেটি আমরা এখন পর্যন্ত আসলে বা দুই কলেজ থেকেই সেটি পুরোপুরি স্পষ্ট নয়। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, আইডিয়াল কলেজ এবং সিটি কলেজের 26তম ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে মূলত এই দফায় দফায় যে সংঘর্ষটি সেটি হয়েছে এবং বলা হচ্ছে যে তাদের মধ্যকার ফেসবুক পোস্টের একটি সূত্র ধরে মূলত তাদের মধ্যে এই দফায় দফায় যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি ঘটেছে। এবং এটি করতে গিয়ে আমরা যেমনটি জানতে পেরেছি তাদের মধ্যে গেল বৃহস্পতিবার মূলত একটি অন্তর্দ্বন্দ্ব হয় একটি বিষয় নিয়ে এবং অনেকে বলছেন যে তাদের মধ্যকার একটি বিষয় যেটি আসলে তারা বলতে চাচ্ছেন না, আবার অনেকে বলছেন যে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এটি একটি বিষয়। এবং যেটি হোক না কেন আজ বিকেল 4টার পরে মূলত সংঘর্ষটি লাগে এবং যার কারণে আমরা দেখেছি পুরো সায়েন্স ল্যাব এলাকার এখান থেকে যতগুলো রাস্তা আছে সবগুলোতেই সড়কে যান চলাচল বন্ধ ছিল এবং যার কারণে এখন পর্যন্ত যে যানজটের যে তীব্রতা সেটি কিন্তু এখনও রয়ে গেছে। আমরা দেখেছি সায়েন্স ল্যাব থেকে এখন পর্যন্ত সায়েন্স ল্যাব থেকেই এই জায়গা থেকে যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কেই কিন্তু যান চলাচল এখন পর্যন্ত বিঘ্ন হচ্ছে এবং থমথমে পরিস্থিতি একেবারে ওভাবে না থাকলেও দুই কলেজের যে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এবং এই সংঘর্ষকে কেন্দ্র করে আমরা জানতে পেরেছি যে দুই কলেজেরই দুই একজন আসলে আহত হয়েছেন, এমনটি আমরা জানতে পেরেছি। এছাড়া আজকে সকাল ঠিক 11টার পরপরই শাহবাগের যে সড়ক, সেই সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ম্যাটসের শিক্ষার্থীরা।
জি সুলতান মাহমুদ আরিফ, আমরা পরিস্থিতি কেমন সেটা দেখতে পাচ্ছি।
তারা মূলত 4 দফা দাবিতেই
আরেকটি বিষয় জানার ছিল যে চার দফা দাবিতে কিন্তু রাজধানীতে বিক্ষোভ করেছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা, এখন তাদের দাবি নিয়ে আলোচনা চলছে, এ বিষয়ে জানাবেন কি?
তাদের যে দাবিগুলো, তারা যে 4 দফা দাবি, তোর মধ্যে উচ্চশিক্ষার সুযোগ এবং কমিউনিটি মেডিকেল অফিসার শূন্য পদে নিয়োগ প্রদান সহ তারও 4 দফা দাবিতে শাহবাগে মোড় অবরোধ করে সারাদিন তারা বিক্ষোভ করেছে এবং বিকেলের পরে তারা পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে তারা মূলত সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করেছে এবং আমরা দেখেছি তারপরই পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং তারা অভিযোগ তুলেছেন যে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো তারা ন্যায্য বলেই তারা বলছেন যে তাদের যে দাবি, সে দাবিগুলো ন্যায্য এবং সেই ন্যায্য দাবি পূরণ না করে পুলিশের যে লাঠিচার্জ সেটিকে তারা আবারও ক্ষোভ জানিয়েছেন যে এবং তারা বলছেন যে তাদের যে 4 দফা দাবি, সেই 4 দফা দাবি তারা দীর্ঘ 3 মাস একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে তারা আন্দোলন করেছিলেন। আন্দোলন করার পরও তাদের সে দাবি পূরণ হয়নি, যার প্রেক্ষিতে তারা আজকেও শাহবাগ মোড় অবরোধ করেছেন। ঠিক কারণ বাজার থেকে তারা বড় একটি মিছিল নিয়ে শাহবাগে মোড় অবরোধ করে এবং অবরোধ করার পর বিকেলের দিকেই মূলত তারা সচিবালয় ঘেরাও করার যে কর্মসূচি সেটি দেয় এবং তারা সচিবালয়ের দিকেও তারা রওনা দেয়। প্রতিমধ্যে তাদেরকে আসলে তাদেরকে পুলিশ ছত্রভঙ্গ করে দেয়। ছত্রভঙ্গ করে দেওয়ার পর তাদেরকে শাহবাগ পর্যন্ত পুলিশ তাদেরকে ধাওয়া করে, তারপর তারা সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায় এবং আমরা জানতে পেরেছি তারা আবারও একত্রিত হওয়ার চেষ্টা করছেন এবং তাদের যে চার দফা দাবি, সেই চার দফা দাবি যদি আমি একটু বলি, তারা বলছেন যে দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ, কর্মসংস্থান ও সরকারি বা বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃষ্টি করতে হবে, কোর্স কারিকুলাম সংশোধন ও প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে মেডিকেল ইনস্টিটিউট করতে হবে, প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড বাতিল করে স্বতন্ত্র medical education board of Bangladesh board গঠন করা এবং আন্তর্জাতিক মানদণ্ড এবং BNDC স্বীকৃতি ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার যে সুযোগ সেটি দিতে হবে। এই চার দফাতে মূলত ম্যাটসের শিক্ষার্থীরা দিনভর শাহবাগ মোড় অবরোধ করেছেন এবং বিকেল নাগাদ তারা যখন সচিবালয়ের দিকে তারা রওনা দিয়েছে, প্রতিমধ্যে পুলিশ তাদেরকে বাধা প্রদান করে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে তারা যখন যায় তারপর পুলিশ তাদেরকে ধাওয়া দেয়, সেই ধাওয়াতেই মূলত তারা ছত্রভঙ্গ হয়ে যায়। এবং সব মিলে বলা চলে যে ওদিকে শাহবাগ এবং এদিকে সায়েন্স ল্যাব দুদিকের মোটামুটি আন্দোলনের কারণেই যা রাজধানীতে এক ধরনের যানজট তৈরি হয়, যে যানজটের কারণে ভোগান্তি যে সৃষ্টি হয়েছে সে ভোগান্তির প্রভাব কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। শাহনাজ।
জি, সুলতান মাহমুদ আরিফ আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রাজধানী সিটি কলেজ থেকে Sultan Mahmud Arif. Bhaiya hotels presents news views 24 powered by Salam steel থার্মেক্সে নিচ্ছি আর একটি বিরতি, ফিরছি একটু পরেই।